নমস্কার বন্ধুরা, S.B academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ভূগোল সলভ করেছি, দেখতেই পারছো চতুর্থ অধ্যায় বজ্র ব্যবস্থাপনা। তো দেখো, বজ্র ব্যবস্থাপনা থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যে প্রশ্নগুলো আসতে পারে সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করছি। প্রথম প্রশ্ন বলেছে, পার্থিব বৈশিষ্ট্য অনুযায়ী বজ্র ব্যবস্থা পদার্থকে পাঁচটি ভাগে বিভক্ত করা হয়েছে। দুই দাগে একটি কঠিন বজ্র পদার্থের উদাহরণ হলো প্লাস্টিক। পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন, একটি তরল বজ্র পদার্থের উদাহরণ হলো শিল্পজাত তরল বজ্র। চার দিকে একটি গ্যাসীয় বজ্র পদার্থের উদাহরণ হলো বিষাক্ত ধোঁয়া। পাঁচ দিকে প্রশ্ন, একটি বিষাক্ত বজ্র পদার্থের উদাহরণ হলো ইউরেনিয়াম। ছয় দিকের একটি বিষহীন বজ্র পদার্থ হলো বাজারের বজ্র পদার্থ। সাত দিকের প্রশ্ন, যে সঠিক বজ্র ব্যবস্থাপনার অভাবে জৈব বৈচিত্র্য হ্রাস পায়। আর দিকে কম্পোস্টিং পদ্ধতিতে নির্মিত হয় জৈব সার। তারপরে বসে ক্লিন সিটি বা পরিকল্পনাটি পরিলক্ষিত হয় কলকাতা শহরে। দশ থেকে একটি তেজস্ক্রিয় বজ্র পদার্থ হলো ইউরেনিয়াম। পরের প্রশ্ন এগারো থেকে একটি চিকিৎসা সংক্রান্ত বজ্র হলো গজ কাপড়। বারো থেকে একটি শিল্প বজ্র পদার্থ হলো সিও টু কার্বন ডাইঅক্সাইড। পরের প্রশ্ন তেরো থেকে প্রশ্ন, একটি কৃষিজ বজ্র হলো অ্যান্সার হবে জমিতে ব্যবহৃত কীটনাশক সার। তো দেখো, এখান থেকে সত্য মিথ্যা যেগুলো আছে সেগুলো সলভ করেছি। চিকিৎসা সংক্রান্ত বজ্রকে হাসপাতালে বজ্র বলা হয়, এটা ঠিক আছে। দেখো এটা ঠিক, দুইটাও ঠিক আছে, তিনেরটাও ঠিক আছে, চারেরটা ঠিক আছে, পাঁচেরটা ঠিক আছে। আমি একবারে অ্যান্সারগুলো দেখে দিচ্ছি। ছয়েরটা ভুল আছে, সাতেরটা ভুল আছে, আটেরটা ভুল আছে, নয়টা ঠিক আছে, দশেরটা ঠিক আছে, এগারোটা ঠিক আছে, বারো থেকে ভুল আছে, তেরো থেকে ঠিক আছে, চোদ্দো থেকে ঠিক আছে, পনেরো থেকে ঠিক আছে। এবার দেখো শূন্যস্থান পূরণ করছে থ্রি আর আসলে রিডিউস, রিসাইকেল আর রিইউজ। দু থেকে প্রশ্ন, ড্যাশ কঠিন বজ্র পদার্থের উদাহরণ, অ্যান্সার হবে পেপার। তিন থেকে ড্যাশ তরল বজ্র পদার্থের উদাহরণ শিল্পজাত তরল। চার থেকে সিএফসি একটি গ্যাস গ্যাসীয় বজ্র উদাহরণ গ্যাসীয় হবে। তেজস্ক্রিয় বজ্র পদার্থ হলো অ্যান্সার হবে ইউরেনিয়াম। পরের প্রশ্ন ছয় থেকে প্রশ্ন, একটি গৃহস্থলী বজ্র হলো অ্যান্সার হবে পুরনো জামা। সাত থেকে প্রশ্ন, চাষবাসের সময় যে রাসায়নিক সার ব্যবহার করা হয় যেগুলি, সেটা অ্যান্সার হবে কৃষিজ বজ্র পদার্থ। আর থেকে গজ কাপড় হলো চিকিৎসা সংক্রান্ত বজ্র। নয় থেকে অতিরিক্ত সার কীটনাশকের ব্যবহারে মাটিতে আম্লিক করে। দশ থেকে বজ্র পদার্থের বৃদ্ধির ফলে দূষণ হয়। এগারো থেকে ড্যাশ বলতে বোঝানো হয়েছে বিশেষ কোনো বৈজ্ঞানিক উপায় অবলম্বন করে কোনো ব্যবহৃত দ্রব্যকে আবার সম্পূর্ণরূপে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনাকে স্ক্রাবার বলে। বারো থেকে প্রশ্ন, ড্যাশ হলো ড্যাশ হলো এমন একটি এমন একটি যন্ত্র যা বায়ু দূষণ কাজে ব্যবহৃত হয়, এটা হলো স্ক্রাবার হবে। তেরো থেকে বজ্র পদার্থের ব্যবস্থাপনার শিক্ষার্থী ভূমিকা আছে। চোদ্দ থেকে প্রশ্ন, কোনো একটি কোনো নির্দিষ্ট পরিবেশে জৈব অজৈব পদার্থগুলি অজৈব উপাদানগুলি পারস্পরিক অন্তঃসম্পর্কগুলিকে বাস্তুতন্ত্র বলে। পনেরো থেকে প্রত্যেক বছর ড্যাশ তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, ফিফথ জুন। ষোলো থেকে তেজস্ক্রিয়তা অনুযায়ী বজ্র পদার্থকে দুভাগে ভাগ করা হয়েছে। তো দেখো অ্যান্সার একটা ছিল একটা ছিল বিষাক্ত আর একটা ছিল বিষহীন, বিষাক্ত আর একটা ছিল বিষহীন। দেখো এখান থেকে যখন পৌরসভা বজ্র হবে অ্যান্সার হবে ট্যানারি জল, তেজস্ক্রিয় বজ্র হবে ইউরেনিয়াম, কৃষিজ বজ্র হবে আখের ছিবড়া। দুই দাগের যে প্রশ্ন আছে, তরল বজ্র হবে প্লাস্টিক, তরল কঠিন বজ্র প্লাস্টিক, তরল বজ্র হবে শিল্পজাত তরল, গ্যাসীয় বজ্র হবে সিএফসি। দেখো থ্রি আর হচ্ছিল বজ্র ব্যবস্থাপনায়, বায়ু দূষণ হচ্ছিল সিএফসি সিও টু, জনচেতন হবে জনসচেতনতা হবে শিক্ষার্থীর কাজ। এই হলো তোমাদের সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। বাইরে সবাই ভালো থাকবে।